নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। নতুন বছরের প্রথম দিনটা এতটা বাজেভাবে কাটবে সেটা কিন্তু আমি কখনোই ভাবতেই পারিনি। 31শে ডিসেম্বর রাতের বেলায় কিন্তু আমি বুটগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে 1 জানুয়ারির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পরিবারের সকলের জন্য একটু লুচি আর ঘুগনি বানাতে পারি, বছরের প্রথম দিনটা যাতে বেশ ভালোভাবেই কাটাতে পারি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই সবার প্রথমে চলে গিয়েছিলাম বড়মাদের বাড়ি। বড়মাদের বাড়ি থেকে গোবর এনে গোবরগুলো কিন্তু আমি ঢেলে রেখে দিচ্ছি। আজকে আর গোবরের ঘুঁটে দেবো না, কারণ সকালের রান্নার চাপটা একটু বেশি রয়েছে। প্রেশার কুকারে আমি বুটটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর প্রেশার কুকারটা হালকা একটু মাটি দিয়ে কিন্তু আমি তলায় একটু লেপে দিয়েছিলাম, যাতে মাজতে সুবিধা হয় আর কি। তো এখানে বুটগুলো সিদ্ধ করতে বসিয়েছিলাম, সেরকম একটা সিদ্ধ হয়নি বলে তাই তো প্রেশার কুকারেই কিন্তু আমি ঘুগনিটা রান্না করে নিচ্ছি। বেশ মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ রান্না করে লাস্টে একটু গরম মশলা দিয়েই কিন্তু নামিয়ে নেব। 3 বছরের সংসার জীবনে আমি কিন্তু অনেক শিক্ষা পেয়েছি। সংসারের জন্য তুমি যতই কাজকর্ম করো না কেন, দিন শেষে কেউই কিন্তু তোমাকে কেউ প্রশংসাই কিন্তু করবে না। অথচ দেখো, বিয়ের আগে বাপের বাড়িতে সামান্য একটু কাজ করলেই মা বাবা কতই না প্রশংসা করতো আর কি, যে এটা আমার মেয়ে, আমার মেয়ে আজকে এই কাজটা করেছে আর কি। তো এখানে আমার ঘুগনিটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। রান্না করার পরপরই কিন্তু কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি সাদা তেল দিয়ে লুচিগুলো ভাজার জন্য। বিবাহিত জীবন তখনই সুন্দর হয় যখন একটা মেয়ে মানিয়ে নেবে সমস্ত পরিস্থিতিতে। যখন তুমি মানাতে পারবে না তখন কিন্তু কারোর কাছেই তুমি ভালো হতে পারবে না, সেটা স্বামী হোক বা পরিবারের অন্য কেউ হোক না কেন। তো এখানে হচ্ছে এক এক করে লুচিগুলো কিন্তু আমি বেলে নিজেই কিন্তু ভেজে নিচ্ছি আর কি। আর মাঝে মধ্যে যখন একটু তেলটা বেশ পরিমাণে গরম হয়ে যাচ্ছে তখন কিন্তু সাঁড়াশির সাহায্যে কড়াইটা আবার নিচে নামিয়ে রেখে দিচ্ছি আর কি। তো এরকমভাবেই কিন্তু আজকে আমি সকালের জলখাবারটা কিন্তু বানিয়ে নিয়েছিলাম। যেদিন একটু সকালের রান্নাবান্নাটা একটু ভারী থাকে সেই দিন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কোনো রকমে উঠোনটা ঝাড়ু দিয়ে ঘরের দুয়ারে জল দিয়ে সোজা কিন্তু চলে আসি উনুন ধারে আর কি, সকালের জলখাবার বানানোর জন্য। আর একটা উনুনে না মানে তাড়াতাড়ি কিছুতেই রান্না শেষ হয় না, একটার পর একটা করতে গেলে অনেকটাই কিন্তু সময় লেগে যায়।
এখন যেহেতু শীতকাল তাই না, কিছুতে কাজ করে একটুও কিন্তু এগোনোই যায় না। তো ঘড়ির কাঁটা টাইম পার না হতে হতেই কিন্তু এদিকে বেলা একেবারেই কিন্তু গড়িয়ে যায়। তো সকালবেলা কাজকর্ম করে একটু মানে খেয়ে দিয়ে দুপুরের রান্নাবান্না করে উঠতে উঠতেই কিন্তু বেলা একেবারেই কিন্তু গড়িয়ে যায়। এইভাবেই কিন্তু পার হয়ে যাচ্ছে প্রত্যেক দিনের কিন্তু শীতকাল। সকালবেলা ঘুগনি রান্না করে তার পাশাপাশি এরকম লুচি ভাজতে ভাজতে আমার কিন্তু অনেকটাই সময় পার হয়ে যাচ্ছিল। তো কিছুটা ময়দা ছিল, তো সেইগুলো কিন্তু আমি আর লুচি বেলে কিন্তু আর ভাজিনি আর কি, যেহেতু সময় নেই আর কি, এখনও অন্য কাজকর্ম করতে হবে, কারণ আজকে কিন্তু প্রচুর থালা বাসন বেরিয়েছিল আর কি। তো কিছুক্ষণ পরেই কিন্তু তোমরা সেগুলো দেখতে পাবে। তো কিছুটা ময়দা ছিল, তো সেটা আমি আবার কিন্তু কৌটাই করে রেখে দিয়েছি ফ্রিজে। তো সন্ধ্যাবেলার দিকে টাইম পাবো, সন্ধ্যা দেওয়ার পরে তখনই হচ্ছে লুচিগুলো কিন্তু ভেজে নেব। আর আমার শাশুড়ি মাও যেহেতু 8:30টার দিকে আসবে, তার আগেই কিন্তু আমার আবার গরম গরম লুচি ভাজা কিন্তু হয়ে যাবে। আর বাবাও যেহেতু কাজে গেছে, মানে আমার শ্বশুরমশাই, একেবারে কিন্তু দুজনে সে রাতের বেলা এসেই কিন্তু খাবে। এদিকে লুচি বেলে ভাজতে গিয়ে কিন্তু প্রচণ্ড গরম লেগে যাচ্ছিলো, তাই তো চাদরটা আমি খুলে নিয়েছি। এবার আর অল্প কটা রয়েছে, তাড়াতাড়ি করে সেগুলো আমি ভেজে নিচ্ছি। আর ময়দা কিছুটা ছিল, সেগুলো কিন্তু আমি কৌটায় তুলে রেখে দিয়েছিলাম। যদি জানতাম তোমাদের দাদাভাই আজকে সকালের টিফিনটা নেবে না, তাহলে কিন্তু এত তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সকালের জলখাবার তাড়াতাড়ি করে কিন্তু কিছুতেই আমি বানাতাম না। লুচিগুলো বানিয়েছিলাম, ও কিন্তু দুটো লুচি খেয়ে গিয়েছিল, টিফিনটা কিন্তু আর নেয়নি। তো এদিকে আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, কিছুটা ছিল সেগুলো আমি রেখে দিয়েছি। এবার এক গাদা থালা বাসন নিয়ে সোজা চলে এসেছিলাম যেখানে ওই যে টাইম কলের জল পড়ে, তো সেখানে। তো এখানে এসেই কিন্তু থালা বাসনগুলো আমি কিন্তু মেজে ধুয়ে ধুয়ে নেবো আর কি। তো এখানে এসে আরও একটা মহাবিপদে পড়েছি, যেহেতু আজকে অনেক থালা বাসন বেরিয়েছে, মাত্র এই দুই গামলি জলে কিন্তু আমার থালা বাসনগুলো ধোয়া হয়নি। পরবর্তীতে এখান থেকে সমস্ত থালা বাসনগুলো মেজে আমি কিন্তু আবার সেই কলে নিয়ে গিয়েছিলাম। কলে গিয়ে আবার সেই কল টেনেই কিন্তু আমাকে সমস্ত থালা বাসনগুলো কিন্তু ধুয়ে নিতে হয়েছিল। এই যে এটাকেই বলে মানে দেড়ে খাটনি। তো কিচ্ছু করার নেই, ভেবেছিলাম যে হয়ে যাবে থালা বাসনগুলো ধোয়া, কিন্তু দু গামলি জলেও কিন্তু আমার থালা বাসন ধোয়া হয়নি, কারণ আজকে অনেক থালা বাসন কিন্তু বেরিয়েছিল, দুটো কড়াই তার পাশাপাশি প্রচুর থালা বাসন, যেটা কিন্তু তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো। তো সবে মাত্র একটা কড়াই মাজা আমার শেষ হয়েছে, এখনও কিন্তু পড়ে রয়েছে দুটো কড়াই, তার পাশাপাশি এই পাশে কিন্তু অনেক থালা বাসন রয়েছে। শীতকালের হাঁড়ি কড়াইয়ের কালি কিছুতেই জানি মাজলেও সহজে কিন্তু উঠতেই চায় না। আর উনুনে যারা রান্না করো তারাই কিন্তু বুঝবে যে কালি পড়লে কতটা কষ্ট হয় শীতকালে মেজে মেজে তুলতে। তো হাঁড়ি কড়াইয়ের কালি উঠে গেলেও হাতে পায়ে যে কালিগুলো লেগে থাকে আমার, তো সেগুলো কিন্তু আমি অত সহজে তুলতে পারি না, সাবান দিলেও কিন্তু সহজে যেতে চায় না। তো থালা বাসন হাফ মাজতে মাজতে তোমাদের দাদাভাইয়ের দোকানে যাওয়ার সময় হয়ে এসেছিলো, ও খেতে চেয়েছিলো, তাই তো ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। পরবর্তীতে গিয়ে থালা বাসন মেজে আবার কলতলায় এনে কিন্তু ধুয়ে নিয়েছি আর কি। তো এখন আমি সোজা চলে আসলাম উনুন ধারে। এখন হচ্ছে উনুনটাও কিন্তু আমি লেপে নিচ্ছি, যেহেতু সকালের রান্নাটা রান্না করার আগে কিন্তু আমি উনুনটা লেপতে পারিনি, হাতে যেহেতু সময় ছিল না। তো ভাবছি যে উনুনটা যদি লেপে যদি সকালের জলখাবারটা বানাই তাহলে হয়তো আজকে আর তোমাদের দাদাভাই সকালের জলখাবারটা নিয়ে যেতে পারবে না। ওই তো প্রথমেই তোমাদেরকে বললাম যে আমি জানি না যে আজকে ও টিফিনটা নিয়ে যাবে না, বাড়ি থেকেই খেয়ে যাবে। যদি জানতাম তাহলে হচ্ছে উনুনটা লেপেই কিন্তু আমি সকালের জলখাবারটা কিন্তু বানিয়ে নিতাম। তাই এখন দুপুরবেলা, তাই এখন উনুনটা আমি লেপে নিচ্ছি, যেহেতু আরেকটু পরেই উনুনেই কিন্তু রান্নাটা আমাকে বসাতে হবে। উনুনের মধ্যে হালকা ছাই রয়েছে, ছাইটা আর আমি ফেলবো না। ছাইটা যদি ফেলে দিই তাহলে কিন্তু দুপুরে উনুন ধরাতে আমার ভীষণ কিন্তু কষ্ট হবে। তো এদিকে হচ্ছে আমার কিন্তু উনুন লেপা কিন্তু শেষ, আর রাস্তায় ওদিকে মাছও কিন্তু চলে এসেছে। তো চলো গিয়ে দেখা যাক কী কী মাছ এনেছে। এখানে কিন্তু অনেক রকমেরই কিন্তু মাছ ছিল, ভেটকি মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, আমাদি মাছ ছিল, লাঠা মাছ ছিল। তো যাই হোক, এখানে যে সমস্ত মাছ রয়েছে ছোট ছোট, আর ছোট ছোট মাছ খেতে আমি একেবারেই ভালোবাসি না। এখান থেকে আমি চিংড়ি মাছটা খেতে বেশি ভালোবাসি, তার পাশাপাশি ভেটকি মাছ। তো এখানে ছোট ছোট ভেটকি মাছ ছিল, এক একটা 300 বা 350 মানে ওয়েটের মতো। তো এখান থেকেই হচ্ছে আমি কিন্তু একটা ভেটকি মাছ কিন্তু নিয়ে নিয়েছিলাম। তো এই যে এখন মাছটা আমার নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি নিয়ে গিয়ে কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু কেটে নেব। ছোটোবেলা থেকেই কিন্তু আমি মাছ কাটতে ভীষণ ভালোবাসি। ছোটোবেলা থেকেই কিন্তু ভুল হবে, ছোটোবেলায় মাছ দেখতে কিন্তু ভীষণ ভালোবাসতাম, মানে মাছ কাটা দেখতে। তারপর থেকে জেঠিমার কাছ থেকেই কিন্তু মাছ কাটা শেখা আর কি, আমাকে কিন্তু কেউ হাতে ধরে শেখায়নি। জেঠিমা মাছ কাটতো আর আমি কিন্তু তার পাশে গিয়ে কিন্তু বসে থাকতাম, মানে বটির সামনে গিয়ে। তো মাছ কীভাবে কাটতো সেটাই কিন্তু আমি দেখতাম। এখন যত বড়ই মাছ হোক না কেন আমি কিন্তু ঠিক কিন্তু কেটে নিতে পারি। তো এখানে হচ্ছে ভেটকি মাছটা আমার কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম যে মাছের মাথা থেকে আর একটা পিস বের করে নিই। আর এই ভেটকি মাছ কাটতে গিয়েই কিন্তু আজকে আমার হাতটাও কিন্তু কেটে গিয়েছিল, কারণ ভেটকি মাছের কানকই কিন্তু ভীষণ ধার। তো এখানে হচ্ছে তেলটা গরম করে মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর আজকে এই ভেটকি মাছটা আমি একেবারেই কিন্তু হালকা করে আলু আর বেগুন দিয়ে কিন্তু রান্না করবো আর কি। তো আজকে সেরকম কোনো মশলা দেবো না, শুধু আদা, জিরে, কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ। এই যে এখানে মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। বেগুনগুলো কিন্তু আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম। তারপরে নতুন আলুর সঙ্গে বেশ ভালো করে সমস্ত মশলাগুলো কিন্তু কষিয়ে নিয়েছি। আর নতুন আলু কিন্তু সহজে গলতেই যায় না, ভীষণ রাগ ধরে যাচ্ছিলো দুপুরে রান্না করতে গিয়ে। তো এখানে হচ্ছে তরকারিটা আমি বেশ ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। এবার ভাজা মাছগুলোও কিন্তু দিয়ে দেবো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কারণ পরিবার ছাড়া আজকের দিনটা আমার ভীষণ খারাপ কেটেছে। ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার।